হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা। তোমরা দেখতেই পারছো সকাল সকাল আমি কি করতে বসে গেছি। হ্যাঁ, বাবানের চুলগুলো অনেক দিন ধরে বড় হয়ে গেছিলো, ভাবছিলাম কাটবো। আজকে শনিবার, কালকে বৃহস্পতিবার, এই করতে করতে আর চুলই কাটা হচ্ছিল না। তাই আজকে সিদ্ধান্ত নিলাম ঘুম থেকে উঠে এমনি আগে ওর চুলগুলো কাট। চুল প্রায় আমার দুই সাইডের বেশি কাটা হয়ে গেছে, এখন রেজার মারা বাকি আছে। তো এত দুষ্টুমি করে না, কোনো কিছুতেই আমি ওকে বসিয়ে রাখতে পারি। ওকে ফোন চালিয়ে দিয়েছি আমি, ও ফোন দেখছিল বসে বসে, তারপরেও কি না উঠে উঠে চলে যাচ্ছে। আমি কেন বাটিতে জল নিয়ে আসলাম, ওর বাটিতে হাত ধুতে হবে, ওর হাতে চুল লেগে গেছে, এটা কোনো কথা হলো? আর তাকাচ্ছে দেখো এমনভাবে, আমার নিজেরই হাসি লাগছে, আমরা সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। মর্নিং। একজনটা চুল টুল কেটে রেডি করে ওই যে বাবু বানাই দিলাম, আর একজন এই যে এখন গুড মর্নিং হলো। এখন বাজে 9:30, 9:45 প্রায়, এখন
10টা বাজে।
10টা বাজে এখন। তো এখন আমার বাবা সবে ঘুমের থেকে উঠলো, ও উঠলো,
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
ও কি আর এই একজন দেখো, এদের জামা প্যান্ট কিনে দিতে নেই, দেখো হলুদ জামা গেঞ্জি, কি অবস্থা, সব বেদানার রস। কালকে একটা বেদানা নিয়ে এসছে, সেই বেদানাটা ওরে আর এরে ভাগ করে দেওয়া হয়েছে, সেই সব রস ওদের জামায়। তো ভালো হয়েছে, বেদানা দিয়ে কালার করে জামা নতুন হয়ে যাবে, নতুনের মতন, তাই না? ডিজাইন ওগুলো। চলো এখন আমরা ভাত খাবো। আমার বাবা এখন ব্রাশ করে নিক, ব্রাশ করে তারপরে ভাত খাবে, তাই তো? ঠিক আছে। হ্যাঁ, তোমার ব্রাশ বড়, ঝটপট ব্রাশ করো, ঝটপট করো, ঝটপট করো।
এ ব্লু, কি খাচ্ছিস? হ্যাঁ, মিথ্যে কথা বললি কেন?
মনে নাই।
আলুর বাটি নিও না কেউ। হ্যাঁ, একটা দেশে। হ্যাঁ, ইনার আবার একটু কায়দা আছে, ডালের সাথে আবার একটু পেঁয়াজ হলে একটু ভালো লাগে।
দিলাম বড় একটা। আমার বাবার বাড়ির ফ্যামিলির দিক থেকে একটা জিনিস আমি ভালোই খেয়াল করেছি যে আগে যেরকম ছিল অভাব ছিল, তার মধ্যে দিয়েও আমাদের দিন কত সুন্দর কেটেছে। আর এখনও যেরকম অশান্তি যখন হয় তখন মনে সবাই মানে চুপচাপ হয়ে যায়, বাট যখন সুখের দিন আসে, যখন আনন্দে থাকার সময় আসে, তখন এতই আনন্দ করি আমরা সবাই মিলে, মানে সত্যি মানে দেখলে মনে হয় যে আমাদের মতন আনন্দে আর কেউ নেই, আমাদের মতন সুখী আর কেউ নেই। এটা দেখে পাড়ার লোকেরও জ্বলন হয়, বাট তবুও আমরা কোনো দিন কারোর কথায় কান দিইনি। আর এখন বিশেষ করে আরোই বেশি দিই না, কেননা লোকের কথায় যত কান দেবে তত অশান্তি বাড়িতে ছাড়াবেই না কিছুতে। এটা আমি ভালো করেই বুঝে গেছি। আমার এইটুখানি বয়সে আমি অনেক শিক্ষা পেয়েছি, যার জন্য এই কথাগুলো তোমাদের সাথে বলতে পারলাম। আর এটা তোমরাও করবে যে নিজেদের সুখের জন্য পাড়ার লোক কি বলছে সেটা একদমই কম্প্রোমাইজ করবে না কখনোই। নিজেরা কি চাচ্ছ, নিজেদের মনে কি চাচ্ছে, নিজেদের ফ্যামিলি কিভাবে সুখে থাকছে সেটা অবশ্যই ফলো করবে।
আর পাড়ার কথা যে শুনবে তার তো অবস্থা একদমই নাজেহাল হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আমাদের এইরকমই আনন্দের ব্লগ দেখার জন্য আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, Baby Pinke Life Style. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।